হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বেটুর একটা বার্থডে সেলিব্রেশন করেছিলাম ছোটো করে বাড়িতেই। তো সেখানে গিফট কী কী ছিল সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা হচ্ছে বেটুর দাদা সায়ন। তো সায়নই হেল্প করছে বেটুকে গিফট খুলতে। এখানে যেমন একটা দিয়েছে হুডি, কে কী দিয়েছে অত নেই, কিছু জিনিস আমার মনে আছে, বাকি অনেক কিছু মানে কে কী দিয়েছে আমার সত্যি জানা নেই। তো যেমন এই হুডিটা কে দিয়েছে আমি ঠিক জানি না। তো যেই দিক খুব ভালো জিনিসগুলো দিয়েছে, সবাই খুব ভালো জিনিসই দিয়েছে। আর সবথেকে বড় কথা ওকে আশীর্বাদ ভালো করেছে। আর এই হচ্ছে একটা মিল্টনের টিফিন বক্স, এটা দিয়েছে আমি জানি, এটা হচ্ছে বৃষ্টি দিয়েছে। এই একটা মিল্টনের টিফিন বক্স, ও অনেক কিছুই দিয়েছে। আর এই টিফিন বক্সটা পেয়ে বেটু খুবই খুশি, কারণ ওই সামনে এপ্রিল থেকে যে স্কুলটাতে যাবে তখন তো ওরকম টিফিন বক্স লাগবে, তো সেই জন্য ও তো প্রচণ্ড খুশি, খুলে খুলে দেখছিল সব কিছু, ও হ্যাপি। তারপরে এটাও বৃষ্টিই দিয়েছে, মিল্টনের একটা ওয়াটার বটল, তার সাথে একটা ক্যাডবেরি সেলিব্রেশন দিয়েছিল, মানে একটা ব্যাগে তিনটে ছিল, তো ওটাও আমার হাতে দিয়েছিল, মনে আছে তার জন্য। তারপর এখানে এই যে <laughs> সঞ্জীব দাও পেছনে বসে আছে, ওর মশাই দিয়ে ওকে বলছিল যে গুছিয়ে গুছিয়ে রাখো। এখানে এই যে এই এরোপ্লেনের মানে রিমোট দিয়ে এরোপ্লেন, এটা দিয়েছিল মানে পাশের বাড়ির মাসিমণি, মানে ঈশান, ওর ঈশান দাদা। তারপর এবার গিফটগুলো কি হয়েছে সব তো আমার হাতে আসেও নি, আর আমি দেখিও নি অত, মানে মায়ের হাতেও অনেকে দিয়েছে, তার জন্য আমি জানি না। যেমন এইটা আমাকে দিদি বললো, এটা একটা সে কালার পেন্সিলের সেট, কালার ইয়ে সব কিছু এটা দিয়েছে আমাদের বাড়ির পুচকির, মানে আমার জায়ের বাপের বাড়ি থেকে এটা। তো এটাও পেয়ে খুবই কাজের জিনিস, এটাও খুব মানে খুশি এটা পেয়েও বেটু, কারণ ও তো কালারিং করতে খুব ভালোবাসে। তো এখানে পেন্সিল, কালারিং পেন্সিল, ক্রেয়ন সবই ছিল। তো এটাও একটা ওর কাজেরই জিনিস, ও যা যা পেয়েছে সবই কাজেরই জিনিস। গিফট খুলতে ও তো খুলতে চাইছে, বাট ও খুলতে পারছে না, আর মানে সায়ন হেল্প করছে, ও সায়নকে হেল্প করতে দিচ্ছে না। এই বোরোসিলের ওয়াটার বটলটা এটা দিদিভাই দিয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে, মানে ফ্ল্যাক্স এটাও খুব সুন্দর হয়েছে, বেশ ছোটো মতো। আর রূপো জিনিস এই যে এই বালাটা দিয়েছে সুমনদা, মানে খুব খুব ভারী এটা, খুব সুন্দর এটাও, এখন একটু বড় হচ্ছে, পরে পরবে। আর এই আংটিটা দিয়েছে ওর ঠাম্মি দাদাই, ঠাম্মি দাদা এই আংটিটা দিয়েছে। আর হচ্ছে এই একটা ট্রেন সেটটা এটা দিয়েছে ওর জেম্মা। আর হচ্ছে একটা ব্রেসলেট বেটু হাতে পড়ে আছে, এটা দিয়েছে ওর জেঠু, মানে জেঠু জেম্মারে এই ট্রেন আর ব্রেসলেট। আর হচ্ছে দুটো এরকম হাইনেক দেওয়া টি শার্ট, এগুলোও খুব সুন্দর হয়েছে শীতকালের জন্য, হালকা ঠান্ডার জন্য বেশ ভালো। তারপরে আবার এই যে গিফট খুলছে, এখানেও একটা ওই টিফিন বক্সের মতোই, কে দিয়েছিল আমি ঠিক জানি না, যাই হোক মানে এটাও খুব ভালো জিনিসই দিয়েছে, বেশিরভাগও টিফিন বক্স এসব পেয়েছে। আর এই যে এই ইলেকট্রিক কেটেলটা, এটা দিয়েছে আমাদের এই পাশের বাড়ির মানে কাকিমণি, ব্যানার্জি কাকিমণি যেটা বলো। তো এটাও খুব সুন্দর হয়েছে। আমি এই গিফটগুলো নিয়ে মানে একদম বলেছি এগুলো আমার খুব কাজের, এগুলো আমি নিয়ে যাব। জল গরম করা অনেক কাজে দেয়। তারপর হচ্ছে আরও দিয়েছে এই যে এই টিফিন বক্সটা, এটাও বেশ ভালো, মানে খুব সুন্দর দেখতে। তারপর আবারও একটা জামা প্যান্টের সেট, হাফ প্যান্ট হাফ জামা, জানি না কে দিয়েছে, বাট জামাটা সত্যি খুব সুন্দর। আর এই রূপোর গ্লাসটা দিয়েছে ওর মণি, মানে ওর মণি মানে আমার দিদি। আর এই ফুল জামা আর ফুল প্যান্ট এটা দিয়েছিল হচ্ছে একটা কাকিমণি দিয়েছে। আর এখানে ও আশীর্বাদে পেয়েছিল 4500 টাকা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এগুলো আরও সব গিফট পেয়েছে।